আসসালামু আলাইকুম, welcome to my channel Dubai রমজানুল মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ইফতারের আয়োজন হঠাৎ করে আমার ভাইয়ের শালা না বলে হঠাৎ করে চলে আসছে। তাড়াহুড়ার মধ্যে এই ইফতারের আয়োজনটা করলাম। এই যে চিরা কলা দিয়ে, নারকেল দিয়ে, দুধ দিয়ে চিরা করছি। আর ইফতারিতে যা থাকে তা ইফতারের মুহূর্তে চিরাটা খেতে খুব ভালো লাগে, সারাদিনের ক্লান্তটা দূর হয়ে যায়। এই যে ওদের মেহমানদের জন্য তরমুজ কেটে নিলাম, ফিরনি। হঠাৎ করে যা আয়োজন করলাম আর কি। এটা হলো আমাদের আজকের ইফতারের আয়োজন ছিল। আর আসার সময় এই যে আমাদের জন্য তরমুজ নিয়ে আসছে, বড় থেকে আনারস নিয়ে আসছে। এখন আবার আম্মু আবার আনারস কেটে দিচ্ছে। আনারস কিন্তু আমার খুব পছন্দের, এটা কিন্তু কৃমির জন্য অনেকটা ভালো। এই যে ফাইনালি টেবিলে সাজিয়ে দিলাম মেহমানদের জন্য। হঠাৎ চলে আসছে ইফতারে যা আয়োজন করেছি। আর যদি বলে আসতো আর অনেক কিছু করতাম। এই যে অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত।